নমস্কার সবাইকে আমি মন আপনারা শুনছেন আমৃত্য ভূত দেখার মতো চমকে মেঘের কান্নার তীব্রতা এতটাই বেড়ে গেছিল যে ছাদের কন্যার থেকে ভাই শুনতে পেয়ে ছুটে এসেছে অতিরিক্ত কান্নায় মেঘের শরীর কাঁপছে জোর করে কান্না থামিয়েছে এখনও নাক টানছে আর জোরে জোরে শ্বাস ছাড়ছে আবির্ভাই গম্ভীর স্বাধীন পুনরায় বলল কথা বলছিস না কেন এত রাতে এখানে কি করিস মেঘ এবার কিছুটা স্বাভাবিক হয়ে ছাদের ফ্লোরের দিকে কণ্ঠে উত্তর দিল এমনিই এসেছিলাম আবির্ভাইয়ের শরীর ঝুঁকে এলো মেঘ তখনও ছাদের ফ্লোরেই বসা ছাদের আলোতে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেঘের অভিবেক চিবুক নেমেছে গলায় হাত পা কাঁপছে ভয় আর কান্নার প্রতিক্রিয়া দুটোই অনুভব করছে আবির ভাই আচমকা মেঘের বাহুতে এক টানে দাঁড় করালো মেঘকে মেঘের শরীরের কম্পন তীব্র হলো হৃদপিণ্ডের ধুপধাপ বেড়ে যাচ্ছে সহসা চোখ তুলে তাকাতে পারছে না আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে রাগে কটমট করতে করতে বলল তুই কাঁদছিলি কেন মেক উত্তর খুঁজে পাচ্ছে না কিভাবে বলবে আবির ভাইয়ের সিগারেট খাওয়ার আর অন্য মেয়েকে উদ্দেশ্য করে গান গাওয়াতে তার ভেতর থেকে এমনিতেই কান্না আসছে মেক মাথা নিচু করে চুপ করে রইল আবির ভাই দীর্ঘশ্বাস ফেললেন কিছুটা স্বাভাবিক কণ্ঠে বললেন তুই কি সবসময় রাত বিরাতে ছাদে আসিস মেঘ তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে কতক্ষণে মাথা নাড়ল নবধক সম্পত্তি জানল তারপর আস্তে আস্তে বলল এই জীবনে কোনো দিন সন্ধ্যার পর ছাদে উঠিনি আমি আবির ভাই উদ্বিগ্ন কণ্ঠে শুধালো তাহলে আজ আসলি কেন মেঘ নিস্তব্ধ নীরব কিছু বলার সাধ্য নেই বলে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা এত রাতে ছাদের আসার কোন অজুহাত খুঁজে পেল না অষ্টাদেশী। আবির্ভাব কয়েক পা এগিয়ে মেঘের অনেকটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। আবির ভাইকে এত কাছাকাছি দেখে নিঃশ্বাস বন্ধ হওয়ার হাল হলো মেঘের। আবির ভাইয়ের গায়ের গন্ধে মাতাল হওয়ার অবস্থা। ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে দুকদম পিছিয়ে গেল মেঘ। কিন্তু পিছনে আর জায়গা নেই দরজার পাশের পিলারে পিঠ ঠেকলো মেঘের থর করে কাঁপছে অষ্টাদেশী ছোট দেহটা পায়ের পাতা শিরশির করছে সরে যেতে চাইলে সামনে থেকে আচমকা আবির ভাই দু হাতে পিলারে দুপাশ চেপে ধরল কিছুটা ঝুঁকে মুখোমুখি হলো মেঘের আবির ভাইয়ের উষ্ণ শ্বাস তীব্র দৃষ্টি মেঘকে নাজেহাল করে দিচ্ছে মানসিক টানা পোড়নে পড়ে গেল অষ্টদেশী মেঘের মনে হচ্ছে বুকের মধ্যে আজ কয়েকজন একসাথে নৃত্য করছে যার শব্দ থেকে শোনা যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে আবির ভাই হঠাৎই শীতল কণ্ঠে বললেন এত বছর তো খুব পালাই বেড়াইছিস এখন দেখব কতটা পালাতে পারিস তুই আবির্ভাইয়ের ঠান্ডা হুমকিতে কেঁপে উঠল অষ্টাদশী এই কথা শোনা মাত্র মেঘের শরীরের হাই ভোল্টেজের ঝাঁকুনি দিল মেঘের বক্ষ জোরালো হল আবির ভাই সরু নেত্রে হয়তো মেঘের টাল অবস্থা বুঝতে পেরে সরে গেল সামনে থেকে পুরায় শক্ত কণ্ঠে বলল যা আবির সরে যাওয়াতে স্বস্তি পেল মেঘ দীর্ঘ শ্বাস ফেলছে বারবার কয়েক মুহূর্ত পর সিঁড়ির দিকে নামতে গেল অন্ধকার সিঁড়ি পিছন ফিরে তাকিয়ে বুখে সাহস নিয়ে ডাকল আবির ভাই আবির ভাই উল্টো দিকে ফিরেছিল ডাক শুনে ঘুরে হুম মেঘ ভয়ে ভয়ে বলল আমাকে একটু রুম পর্যন্ত দিয়ে আসবেন প্লিজ আবির বিস্ময় কণ্ঠে বলল। কেন হাঁটতে পারছিস না মেঘ মাথা নিচু করে আস্তে ধীরে বলল ভয় লাগছে আবির বলল কেন মেঘ বলল তানারা যদি আমায় ধরে ফেলে ভাই কয়েক সেকেন্ড থেমে স শব্দে হেসে উঠল আবির ভাই মেঘের কথায় হাসতে ভাবতেই খুশি লাগছে মেঘের আবির ভাইয়ের হাসির শব্দে মেঘ অবাক হয়ে তাকালো ভাইয়ের দিকে ততক্ষণে ভাইয়ের হাসি গায়ে এবার ভাই ঠাট্টার স্বরে শুধালো তা তুই ছাদে আসার সময় কি তানারা বেড়াতে গেছিল আবির ভাইয়ের এমন কথায় আহামতকের মতো তাকিয়ে আছে মেঘ আবির ভাই সহসা বলে উঠল তুই যা আমি পেছনে আছি মেঘ আর কিছু বলার সাহস পেল না অবশ্য বলবেই বা কি দুটা সিঁড়ি নামতেই হঠাৎ কি ভেবে থমকে দাঁড়ালো মেঘ আবির ভাই নিরুদ্বেগ কণ্ঠে শুধালো আবার কি হলো মেঘ দুবার জোরে জোরে শ্বাস ছাড়লো মনে তীব্র সাহস নিয়ে পিছন ফিরে তাকাল আবির ভাই ছাদের দরজার পাশে দাঁড়ানো এমনিতেই ছ ফুট লম্বা তার উপর মেঘ বেশ কয়েকটা সিঁড়ি নেমে আছে এখন আবির্ভাইয়ের লম্বা শরীরটা চাঁদের আলোয় সুপারি গাছের মতন মনে হচ্ছে মেঘ উদ্দীন কণ্ঠে প্রশ্ন করলো আবির ভাই আপনি সিগারেট খান কেন মেঘের কথায় আবির্ভাই যেন ছোটোখাটো তাস্কি খেলেন মুহূর্তে গম্ভীর কণ্ঠে বলল তার জবাবদিহি কি তোকে দিতে হবে মেঘ এবার কোমন কণ্ঠে বলল সিহার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর আর আমি এটুকু বলেই থেমে গেল আবির্ভাই এবার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল আর তুই কি মেঘ ভয়ে ভয়ে বলল কিছু না মেঘার থামলো না সে দিয়ে নামতে ব্যস্ত হলো মেঘ করিডোরে হাঁটছে আবির ভাই পেছনে মোবাইলের ফ্লাস জ্বালিয়ে সিঁড়ির নিচ পর্যন্ত নামল মেঘার আর পিছন ফিরে আবির ভাইকে দেখার সাহস পাচ্ছে না রিজের রুমের দরজা পর্যন্ত এসে রুমে ঢোকার সময় এক পলক তাকালো আবির ভাইয়ের দিকে আবির নিচে তাকিয়ে মোবাইল চাপছে মেঘ রুমে চলে গেল আবির ভাইয়ের আরো একটি রাত কাটল নির্ঘুম নিস্তব্ধ প্রত্যেক সপ্তাহে ছুটির দিনের আগের রাতে আবির্ভাব সারা রাত জেগে থাকে এটা তার বহু বছরের অভ্যাস বিদেশে থাকা গেলেনও তাই করত। দেশে সে প্রতি বৃহস্পতিবার রাত নিজের মতন একাকী কাটায় হয়তো নিজেকে নিয়ে ভাবে নিজের স্বপ্ন ইচ্ছে ভালোবাসা প্রিয়জন সব কিছু নিয়েই ভাবে মেঘ নিজের রুমে শুয়ে ছাদের বিষয়গুলো ভাবছে আবির ভাইয়ের এত কাছে আসা আবির ভাইয়ের বলা সেই কথাগুলো বারবার মাথায় করছে কখন ঘুমিয়ে যায় নিজেও জানে না সকাল সকাল খাবার টেবিলে খাবার খাচ্ছে সবাই শুক্রবার দিন ভালো মন্দ রান্না হয় মেঘের মনটা আজ খুব ভালো কেন ভালো নিজেও জানে না তবে আবির ভাইয়ের প্রতি ভয়টা কিছুটা শিথিল হয়েছে খাবার টেবিলে ভাই নেই মনটা কিছুটা খারাপ হলো কিন্তু তেমন পাত্তা দেয়নি নিজের মতো খেয়ে পড়তে বসেছে প্রতি শুক্রবারে প্রাইভেট এক ঘন্টায় পরীক্ষা থাকে এক সপ্তাহে যা পড়ায় তার উপর পরীক্ষা থাকে তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা অন্যদিকে তনভীর ব্যস্ত হয়ে পড়েছে রাজনীতি নিয়ে সামনে এমপি নির্বাচন তাদের প্রিয় নেতা মনোনয়ন কিনেছেন সবাই মিটিং মিছিলে ব্যস্ত জনসমর্থন যাচাই করে মনোনয়ন দেওয়া হবে এখন সব এলাকায় যেতে হচ্ছে জনগণের সুবিধা অসুবিধা শুনছে করছে এমপি নির্বাচনের কয়েক মাস পরেই হবে সভাপতি নির্বাচন তানভীরের টার্গেট সভাপতি হওয়া তাই তাকে আরও বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে দুটা তিরিশ নাঘাত মেঘ বেরিয়েছে পরীক্ষা দিতে আজ একটু আগেই চলে এসেছে পরীক্ষা শুরু হতে এখনো দশ মিনিট বাকি তাই বর্ণা আর মেঘ গল্প করছে বর্ণা বলল কিরে তোর হিটলার ভাইয়ের খবর কিছু তো আর বললি না ছবি দেখাবি বলেছিলি তাও দেখালিনা সত্যি সত্যি মন থেকে বের করে দিয়েছিস মেঘ বলল মুখে যা বলি তার সবটাই কি পারি এত চেষ্টা করেও তো পারলাম না মন থেকে তাড়াতে গত রাতে থাকতে না পেরে গিয়েছিলাম ওনাকে দেখতে একটা বাস যে খাইছি বন্যা বলল কেন কি হয়েছে মেঘ বলল কি আর হবে লুকিয়ে দেখতে গিয়েছিলাম আবির ভাইয়ের কাছে ধরা পড়ে গেছি বন্যা বললো ব্যাটার চোখ আছে তাহলে ভালো হয়েছে গেলি কেন তুই মেঘ মনে মনে ভাবছে এখন যদি বন্যাকে বলি আবির্ভাইয়ের জন্য কান্না করছি তাহলে বন্যা তো আমায় এখানেই বালি চাপা দিয়ে দেবে বন্যার মেঘের একটাই সিদ্ধান্ত ভার্সিটি ভর্তির আগে কোনো প্রকার প্রেম বন্ধুত্ব ক্রাশ কিছুই খাওয়া যাবে না কোচিংয়ে নতুন কারোর সাথে কথাই বলে না মেঘ আগে আসলে বন্যার জন্য সিট রাখে বন্যা আগে আসে মেঘের জন্য সিট রাখে বিষয়টা অনেকটা হাই স্কুল জীবনের মতো এত কিছুর পরও মেঘ ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলেছে এর জন্য বন্যা অবশ্য প্রতিনিয়তই মেঘকে বোঝাচ্ছে স্যার চলে আসছেন এতক্ষণে পরীক্ষা শুরু হলো যথারীতি চারটায় পরীক্ষা শেষ করে দুই বান্ধবী হাতে হাত ধরে বের হয়েছে আশেপাশে মেঘধের গাড়ি নেই তাই রাস্তার পাশে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে ফোন দিবে ভাবল হঠাৎ বাইক নিয়ে আবির ভাই হাজির হলো হেলমেট পরা সাদা শার্ট কালো প্যান্ট কালো শু হাতে কালো ফিতার ঘড়ি শার্টের বোতামের ফাঁকে সানগ্লাস ঝোলানো মেঘের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকল মেঘ মেঘ আর বন্যা দুজনেই ডাক শুনে তাকিয়েছে মেঘ এক পকল তালা তাকাতেই চিনতে পারলো এটা আবির ভাই আবারও নতুন করে ক্রাশ খেল সে মনে মনে ভাবছে কিন্তু উনি এখানে কেন উনি কি আমায় নিতে এসেছেন কই সেদিন তো মিমার আদিকে ধমকে বলল কাউকে বাইকে ওঠাবে না তার মানে আমাকেও নিশ্চয়ই ওঠাবে না না ওঠাক ওনার বাইকে উঠতে আমার বইয়েই গেছে কিন্তু উনি আসলো কেন আল্লাহ জানেন কোন পাপের শাস্তি দিতে এখানে এসেছেন আল্লাহ বাঁচাও এইসব হাজিবাবি ভাবনায় ব্যস্ত মেঘ এদিকে বন্যা মেঘের হাত জাপটে ধরে আছে আবির ভাই মেঘের দিকে খানিক্ষণ সুস্থির বনে তাকিয়ে আছে হয়তো মেঘের অভিব্যক্তি বোঝার চেষ্টা করছিল এবার হেলমেট খুলে মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল ওট মেঘ তো ঘুরে আছে আন মনে হাজিবাজি ভাবনাই ব্যস্ত আবির ভাইয়ের কথা কানেই গেল না বন্যাও মনোযোগ দিয়ে দেখছে ছেলেটাকে আগে কখনো এই ছেলেকে দেখেনি আবির ভাইকেও বন্যা চেনে না তানভীর ভাইকে বন্যা দেখেছে কিন্তু এই ছেলেকে বাইকে উঠতে বলছে বন্যা মেঘকে আরও শক্ত করে ধরে আছে আবির ভাই এবার ধমক ধমকে উঠল এই মেঘ উঠতে বললাম তো মেঘ এবার চমকে উঠে গোল গোল চোখে তাকায় পরপর দুবার জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর বন্যার দিকে তাকিয়ে বিড় করে বলল উনি আবির ভাই তৎক্ষণাৎ বন্যা মেঘের হাত ছেড়ে দিল হয়তো আবির্ভাইয়ের চোখ মুখ দেখে ভয় পেয়েছে মেঘ কয়েক এগিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়িয়েছে ততক্ষণে আবির্ভাই বাইক থেকে নেমে দাঁড়িয়ে পড়েছেন আবির্ভাই উদ্বিগ্ন কণ্ঠে মেঘকে বলল এই তুই কি কিছু খাস মেঘ কপাল কুচকে বলল মানে কি খাব কোন দুনিয়ায় থাকিস তুই ডাকলে শুনিস না মেঘ চুপচাপ মাথা নিচু করে রইল আবির ভাই আবার বললেন বাইকে উঠ মেঘ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না আবির ভাই তোকে বাইকে উঠতে বলছে এটাও অসম্ভব মেঘের হেলদোল নাই দেখে বাইক থেকে হেলমেট নিয়ে নিজেই পরিয়ে দিল মেঘকে তারপর পুনরায় বাইকে বসলেন আবার বললেন তুই কি উঠবি এত কিছু না ভেবে হাসি মুখে ওই পাশে গিয়ে বাইকে উঠে বসল মেঘ আবির ভাইয়ের গায়ের সাথে গা লাগছে কেঁপে উঠল কিছুটা মেঘ কাঁধে হাত রাখবে নাকি রাখবে না তা নিয়ে দুটানাই আছে এমনিতেই জীবনের প্রথম বাইকে উঠেছে তারপর আবার আবির আর বাইকে আবির ভাই যেন বুঝে নিল মেঘের অস্থিরতা শীতল কণ্ঠে বললেন ধরে বস না হয় পড়ে যাবি কাঁপা হাতে কাঁধে হাত রাখলো মেঘ সঙ্গে সঙ্গে হৃদ স্পন্দনের মাত্রা বাড়ছে অষ্টদেশীন এদিকে বন্যা তাকিয়ে দেখছে তাদের আর ভাবছে মেঘের বর্ণনায় কোনো ভুল ছিল না আবির্ভাই সত্যিই অসাধারণ যে কেন মেয়ে এক দেখাতেই ক্রাশ খাবে মেঘের খাস খাওয়ার ভুল কিছু না কয়েক সেকেন্ডের মধ্যে বাইক স্টার্ট দিল আবির ভাই কিছুটা ভয়ে আবির ভাইয়ের কাঁধে জোরে চেপে ধরল মেঘ কান দিয়ে করে বাতাস সা ঢুকছে প্রথমবার বাইকে ওঠার অনুভূতি অসাধারণ নিচু নিচু নিভু নিভু মেঘ চোখে চারপাশ দেখার চেষ্টা করছে বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে গেল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে মেঘ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে আবির্ভাই ওকে শপিং নিয়ে আসছে ভাবতেই পারছে না সে এত খুশি রাখবে কোথায় আবির ভাই মেঘকে নিয়ে একটা হিজাবের দোকানে গেল রেগুলার পড়ার জন্য হিজাব চাইতেই দোকানদার জর্জেট হিজাবের বক্স বের করে দিল মেঘের বুঝতে বাকি নেই রবিবারে বলেছিল হিজাব পরে যেতে কিন্তু মেঘ অন্য মাথায় দিয়ে যাচ্ছিল কি করবে সে মা আর বড় মা ছাড়া মেঘ তো একা শপিংয়েই যায়নি কখনো বড় আম্মুও এখন শপিং করবেন না তাই মেঘ ভেবেছিল কিছুদিন অন্য মাথায় দিয়ে যাবে তারপর ওনারা শপিংয়ে গেলে নিয়ে আসবে মেঘ বক্স থেকে বেছে বেছে তিনটা আলাদা করেছে তারপর আবির ভাইকে জিজ্ঞেস করলো এই তিনটা নেব আবির ভাই মেঘের প্রশ্নের উত্তর না দিয়ে দোকানদারকে জিজ্ঞেস করলেন এগুলোর মধ্যে কয়টা কালার আছে আপনার কাছে দোকানদার বললো ভাই আপাতত আঠাশটা আছে আপনি চাইলে আরো দিতে পারবো তবে কিছুদিন পরে নিতে হবে আবির ভাই বললেন সবচেয়ে বড় সাইজের হিজাব চব্বিশটা কালারি দেন আবির ভাইয়ের কথা শুনে মেঘ তরিদ বেগে তাকালো আবির ভাইয়ের দিকে তৎক্ষণাৎ চোখ নামিয়ে শক্ত গলায় বলল এতগুলা লাগবে না তিনটা হলেই হবে আবির ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে মেঘের দিকে কটমট করে বলল তোকে কিছু জিজ্ঞেস করছি আমি ভয়ে মেঘ আর কিছু সাহস না কিন্তু ভেতর ভেতর ফুসছে যেখানে তার কোচিং সপ্তাহে তিন থেকে চার দিন দুই থেকে তিনটা হিজাব হলেই হয়ে যায় চব্বিশটা নেওয়ার কোনো মানেই হয় না কিন্তু কিভাবে বোঝাবে হিটলারকে আবির ভাই নিচে পছন্দ করে আরও কয়েকটা পার্টি হিজাবও নিল মেঘ মাথা নিচু করে মনে মনে শুধু আবির ভাইকে গেল আবির শপিং ব্যাগগুলো হাতে নিয়ে বলল চল মুখের উপর মেঘ জিজ্ঞেস করে ফেলেছে কোথায় আবির ভাই আবারও রাগান্বিত কণ্ঠে কটমট করে বলল। কোথায় যাব নাকি তোরে বলে যাইতে হবে মেঘের নিজের মাথায় নিজে গাড়টা দিতে মন যাচ্ছে সবসময় আম্মু বড় আম্মু আর বন্যাকে কথার পাল্টা ঝটফট প্রশ্ন করে অভ্যস্ত মেঘ তাই আবির তেমনি কেউ জিজ্ঞাসা করে ফেলেছে আবির ভাইয়ের পেছন পেছন একটা জুয়েলার্স দোকানে ঢুকল মেঘ আবির ভাই একজনকে জিজ্ঞাসা করলেন আজকে কি নেওয়া যাবে লোকটা হাসি হাসিমুখু উত্তর দিল জি ভাইয়া দু মিনিট বসুন আমি বের করে দিচ্ছি দু মিনিটের মধ্যেই লোকটা পুনরায় প্রশ্ন করলেন ভাইয়া প্যাকিং করে দিব আবির ভাই তৎক্ষণাৎ বললেন প্যাকিং লাগবে না রেডি হলে আমায় দেন লোকটা নুপুর এগিয়ে দিল আবির ভাইয়ের দিকে মেঘ উৎসুক জনতার ন্যায় দুপুর দুই নুপুর দুটা দেখছে অনেক মোটা আর খুব সুন্দর ডিজাইনের হঠাৎ আবির ভাইয়ের কাণ্ডে মেঘ কারেন্টের খাম্বার ন্যায় স্তব্ধ হয়ে গেছে আবির ভাইয়ের এক হাঁটু ফ্লোরে আর একটা পা স্বাভাবিক রেখে নিচে বসেছে যেভাবে প্রপোজ করে অনেকটা সেভাবে সহসা মেঘের এক পা নিজের হাঁটুর উপর রেখে একটা নুপুর পরিয়ে দিলেন এদিকে মেঘের নিঃশ্বাস বন্ধ হবার অবস্থা হৃৎপিণ্ড কম্পনের তীব্রতা বুঝতে পেরে মনে হচ্ছে এই যাত্রায় আর বাঁচবে না আবির ভাইকে আবির ভাইকে না বলার সরি একটু থেমে গেছি না করার শক্তিটুকুও পাচ্ছে না খাম্বার মতো স্থির যা হওয়ার তা তো শরীরের ভিতর হচ্ছে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ছে মনে হচ্ছে এই বুঝি স্পেশার উঠে যাচ্ছে মেঘের দু পায়ে নুপুর পরিয়ে আবির ভাই পুনরায় চেয়ারে বসে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল দেখ কেমন লাগছে মেঘ তখনও নিষ্পলক চোখে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির্ভাই রাগে ফুসতে ফুসতে দাঁতে দাঁত চেপে বললেন তোকে নুপুর দেখতে বলেছি আমায় না আবির ভাইয়ের কথায় দোকানদার জোরে হাসি শুরু করছে ততক্ষণে মেঘ স্বাভাবিক হলো পরিস্থিতি বুঝতে পেরে তাড়াতাড়ি পায়ের দিকে তাকালো সত্যিই অনেক সুন্দর লাগছে ফর্সা পাগুলো দেখতে অন্য রকম লাগছে খুশিতে গদগদ হয়ে বলল অনেক ধন্যবাদ আবির ভাই আবির ভাই দোকানদারের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন মেঘের মাথায় শুধু ঘুরছে এই সব কিছু স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির ভাই মেগির দিকে মেনু কার্ড এগিয়ে দিলেন আর বললেন তোর যা খেতে ইচ্ছে করে অর্ডার দে মেঘ নিজের পছন্দ মতন কাঁচির সাথে বোরহানি বলল ওয়েটারকে দুইটা কাঁচি দিতে বলল আবির সাথে দুইটা বোরহানি মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো আবির ভাই আপনার কি কাচ্চি পছন্দ আবির ভাই এবার বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ তোর জেনে কাজ নেই মেঘের মুখটা চুপসে গেছে খাবার আশায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য কয়েকবার চোখ তুলে আবির ভাইকে দেখেছিল কিন্তু আবির ভাইয়ের সেদিকে কোনো ভূক্ষেপ নেই সব কাজ শেষে আবির ভাইকে আবির বাইকে উঠতে যাবে তখন মেঘ আবির ভাইকে ডাকলো আবির ভাই হুম না কিছু না আবির ভাই এবার সত্যি সত্যি রাগ করলেন কণ্ঠ তিনগুণ ভারী কোলে রাগান্বিত স্বরে বলে উঠলেন তোকে হিজাব আর নূপুর দিয়েছি বলে খুশিতে বেশি লাফাস না মাথায় ওন্না দিয়ে বউয়ের মতো চলাফেরা যাতে না করতে পারিস সের জন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুইটুই করে কোথায় ঘুরিস তা তো নূপুরের শব্দে বুঝতে পারবো এতে তোকে শাস্তি দিতে সুবিধা হবে মেঘ আহামত্তক বনে গেল কিছু না কিছু ভাব ছিল সে আবির ভাই ভালোবেসে গিফট দিচ্ছে আহা সে কি অনুভূতি সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দিল আবির ভাই আবির ভাই কণ্ঠ খাদে নামিয়ে বললেন চুপচাপ পেছনে মেঘ উঠল এবার আর আবির ভাইকে ধরে বস বসবে না ঠিক করলো আবির ভাই ধমকে উঠলেন এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হয় রাস্তায় ফেলে চলে যাবো মেঘের ছোট দেহ কম্পিত হয় সহসা চেপে ধরে আবির ভাইয়ের কাঁধ আবির ভাইয়ের অভিব্যক্তি বোঝা গেল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না বাসার সামনে বাইক থামিয়ে বলল বাসায় যা মেঘ বাইক থেকে নেমে আবির ভাইয়ের দিকে তাকে জিজ্ঞেস করলো আপনি যাবেন না না কোথায় যাবেন আবির বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমার বলে যাইতে হবে কোথায় যাব না যাব আর একবার আমার মুখের ওপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে দিব। মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা ওষে বিড়বির করে বললো হিটলার একটা আবির ভাই তৎক্ষণাৎ জবাব আমি হিটলার হলে তুই কে আবির ভাই শুনে ফেলেছে আটকে উঠল মেঘ আবির্ভায়ের ভাইয়ের দিকে তাকানোর সাহস হলো না থাপ্পড়ের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর আবির ভাই নিষ্পলক চোখে তাকিয়ে আছে অষ্টাদেশের পায়ের দিকে নুপুরের ঝনঝন শব্দ কানে লাগছে আকস্মত আকস্মত আবির ভাইয়ের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক দেখা গেল আজকের পর্ব এই অবধি আশা করছি সবার খুব ভালো লাগছে আর মাঝে মাঝে একটু আটকে যাচ্ছি তার জন্য দুঃখিত অ্যাকচুয়ালি একভাবে পড়ছি তো ওর জন্য একটু আটকে যাচ্ছিলাম যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো রেখো নতুন এপিসোড আবার কালকে পেয়ে যাবে আজ আসছি ধন্যবাদ সবাইকে